আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। জান্নাতে যাওয়ার 10টি আমল কি বিশ্বাস করতে পারবেন না। মুসলমানের স্থায়ী ঠিকানার নাম জান্নাত। পৃথিবীর জীবন কোনো স্থায়ী, পরকালেই অসীম অনন্ত। দুই দিনের এই জীবনে জান্নাতে যাওয়ার প্রস্তুতি নেওয়ারই বুদ্ধিমানের কাজ। আসুন বন্ধুরা, ইসলামের নির্দেশিত পথে নিজেকে পরিচালিত করে এই পথকে সুগম করে জেনে নিই হাদিসের আলোকে জান্নাতে যাওয়ার 10টি আমল। সম্পূর্ণ আলোচনাটি হবে নামাজের যত্ন নেওয়ার কোনো বিকল্প নেই। রবিয়া ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। তার অজুর পানি এনে দিলাম এবং প্রয়োজনীয় কাজ করে দিলাম। তিনি আমাকে বললেন, আমার কাছে তুমি কি চাও? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সঙ্গে জান্নাতে যেতে চাই, আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। তিনি বললেন, আর কিছু? আমি বললাম, এটাই চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অধিক সিজদার মাধ্যমে তোমার জন্য আমাকে সাহায্য করো। মুসলিম হাদিস নাম্বার 789। অর্থাৎ বেশি বেশি নমাজ পড়ো। দর্শক, জান্নাতে যাওয়ার দ্বিতীয় নম্বর আমলটি হলো সুন্নত নামাজ সম্পর্কে। ফরজ নামাজের আগে পরে সুন্নত নামাজগুলো আদায় করার গুরুত্ব অপরিসীম। হাদিস শরীফে এসেছে, এইগুলোকে জান্নাতে যাওয়ার মাধ্যম বলা হয়েছে। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি দিনে রাতে 12 রাকাত নামাজ পড়ে তার জন্য জান্নাতে একটি বাড়ি বানানো হয়। জোহরের আগে 4 রাকাত আর পরে 2 রাকাত সুন্নত, মাগরিবের পরে 2 রাকাত, এশার পরে 2 রাকাত সুন্নত, ফজরের আগে 2 রাকাত সুন্নত। তিরমিজি হাদিস 6362। জান্নাতে যাওয়ার তৃতীয় আমলটি হল মসজিদ নির্মাণ সম্পর্কে। মসজিদ নির্মাণে অংশ নেওয়ার ফজিলত অনেক বেশি। মসজিদ নির্মাতার জন্য জান্নাতে আলিশান বাড়ি তৈরি করবেন আল্লাহ তাআলা। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে অনুরূপ একটি ঘর তৈরি করেন। বুখারী শরীফের হাদিস 750। জান্নাতে যাওয়ার 4 নম্বর আমলটি হলো আয়াতুল কুরসি সম্পর্কে। কুরআনে কারিমে সর্বশ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। নামাজের পর এটি পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশের ক্ষেত্রে মৃত্যু ছাড়া কোনো বাধা নেই।
সুবহানাল্লাহ। নাসাই হাদিস 9928। জান্নাতে যাওয়ার ৫ নম্বর আমলটি হলো হজ করা সম্পর্কে। ইসলামের অন্যতম স্তম্ভ হলো হজ। কবুলকৃত প্রতিদান একমাত্র জান্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হজ করে কোনো অশ্লীল কথা বলে না এবং পাপ কাজে লিপ্ত হয় না, সে মায়ের পেট থেকে জন্ম নেওয়ার দিনের মতো নিষ্পাপ হয়ে ফিরে আসে। সুবহানাল্লাহ। বুখারী হাদিস নম্বর 1521। আরও ইরশাদ হচ্ছে, কবুলকৃত হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছু নয়। আহমদ হাদিস নম্বর 14522। জান্নাতে যাওয়ার ৬ নম্বর আমলটি হল তাহাজ্জুদ সম্পর্কে। শেষ প্রহরে পৃথিবী যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আরামের বিছানা ছেড়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে নামাজ পড়ার নামেই হলো তাহাজ্জুদ। তাহাজ্জুদ জান্নাতে নিয়ে যাবে আমাদেরকে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোক সকল, সালামের প্রসার করো, খাবার খাওয়াও, রাতে যখন সবাই ঘুমে বিভোর তখন নামাজ পড়ো, শান্তির সঙ্গে জান্নাতে প্রবেশ করো। ইবনে মাজাহ হাদিস নম্বর 1097। দর্শক, জান্নাতে যাওয়ার ৭ নম্বর আমলটি হলো কয়েকটি মূল্যবান শিষ্টাচার। কিছু শিষ্টাচারের ফজিলত অনেক বেশি, যেমন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের পক্ষ থেকে ৬টি বিষয়ের নিশ্চয়তা দাও, আমি তোমাদের জান্নাতের নিশ্চয়তা দেব। ১. সত্য কথা বলো। ২. ওয়াদা পূর্ণ করো। ৩. আমানত ফিরিয়ে দাও। ৪. লজ্জাস্থানের হেফাজত করো। ৫. দৃষ্টি সংযত করো। ৬. হাতকে বিরত রাখো। আহমদ হাদিস 22809। জান্নাতে যাওয়ার ৮ নম্বর আমলটি হলো এতিমের তত্ত্বাবধান। এতিমের তত্ত্বাবধান করা অনেক সওয়াবের কাজ, এটি জান্নাতে যাওয়ার আমল। সাহা ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের তর্জনী ও মধ্যমা একত্র করে বলেন, আমিও এতিমের তত্ত্বাবধায়ক, জান্নাতে এভাবেই থাকব। বুখারী হাদিস নম্বর 6005। জান্নাতে যাওয়ার ৯ নম্বর আমলটি হলো রোগীর দেখাশোনা সম্পর্কে। রোগীর দেখাশোনা ও সেবা করা জান্নাতে আমল। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রোগী দেখতে যায় সে ফিরে আসা পর্যন্ত জান্নাতের ফল আহরণ করতে থাকে। মুসলিম হাদিস 2568। প্রিয় দর্শক, এখন আমি বলতে যাচ্ছি জান্নাতে যাওয়ার ১০ নম্বর আমলটি, আর যা হলো সহজ সরলতা। সহজ সরল ব্যক্তি আল্লাহর কাছে খুবই প্রিয়।
তিনি তাদের প্রতিদান হিসেবে জান্নাত দেবেন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা সে ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন যে ব্যক্তি সহজ সরল, চাই সে ক্রেতা হিসেবে হোক বা বিক্রেতা হিসেবে, চাই বিচারক হিসেবে হোক বা বিচার প্রার্থী হিসেবে হোক। নাসাই হাদিস নম্বর 4696। প্রিয় দর্শক, আজকে জান্নাতে যাওয়ার খুব গুরুত্বপূর্ণ 10টি আমলের কথা বললাম। আপনারা যতদিন বেঁচে থাকবেন এই আমলগুলি করবেন, ইনশাআল্লাহ মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ আমি সমস্ত কথাগুলো বলেছি কোরআন এবং হাদিস দ্বারা। তো আপনারা তো জানেনই কোরআন এবং হাদিসের কথা 100 ভাগ সত্য কথা, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আপনার জানার স্বার্থে, দাওয়াতি কাজের স্বার্থে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। হতে পারে আপনার একটি শেয়ারে বহু মানুষ উপকৃত হবে। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।